আছেন?
আবার শুরু করছেন।
আসসালামু আলাইকুম। আমি এখন পর্তুগালে আছি। আমি পর্তুগালে আসার তিন দিন পরেই একটা রেস্টুরেন্টে জব পাইছি, কফি শপে। তো আমি এই কফির কাজটা শিখে আসছি মিরপুর এগারো থেকে, Professional Barista থেকে। প্রফেশনাল বারিস্তার অনার সোহেল ভাই খুবই ভালো টেইলার, হ্যাঁ, সে খুবই ভালো মনোযোগ দিয়া ট্রেনিং করায় এবং খুবই ভালো। আমি এই কাজটা শিখে আসাতে আমার উপকার হয়েছে, আমার স্কিল বাড়ছে এবং এসেই কাজ পেতে সাহায্য করছে। তো যারাই বিদেশে আসবেন এবং বিদেশে আসার ইচ্ছা আছে, তারা সবার আগেই কাজটা শিখবেন। হাতের কাজ শেখা অনেক জরুরি। তো যে যার ইচ্ছা মতো শিখবেন। তো কেউ রেস্টুরেন্টে কাজ করার ইচ্ছা থাকলে শর্ট সময়ে কফির কাজটা শিখে আসতে পারেন, এটার খুব ভ্যালু আছে। এটা পৃথিবী জুড়ে কফি মানুষ প্রচুর পরিমাণ খায় এবং কফির কাজে খুব চাহিদা। তো আসলে হান্ড্রেড পার্সেন্ট কাজ পাবেন। তো এই বলা, আর সবাই সবার নিজের মতো নিয়া। তো আমার দিক থেকে আমি বলবো, আপনারা Professional Barista থেকে শিখলে আপনাদের অগ্র আপনাদের ভালো হবে, কারণ ওইখানে ট্রেনিংটা খুব ভালোভাবে হয় এবং সুন্দরভাবে হয়। আর এই আমার রেস্টুরেন্ট, আমার রেস্টুরেন্টে তো সবাই আমার জন্য দোয়া করেন এবং সোহেল ভাইয়ের জন্য দোয়া করেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। টাটা।